বন্ধুরা কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে আবারও একটা পরিচিত ভিডিও নিয়ে আসব যে দেশি গরুর মাংস রান্না করব আর এর সাথে একটা গল্প করে শোনাবো। গল্প নয়, বাস্তব কাহিনী। তাহলে শুনুন। আজকে বিকালের হয়েছে কি, ছোট্ট একটা বাচ্চা, বাচ্চা বলতে দশ বারো বছরের ছোট্ট বাচ্চাটা করেছে কি, সাইকেল চালাচ্ছে। সাইকেল চালাতে চালাতে সাইকেলে পড়ে গেছে। আরও বাদ বাকি দুইটা সন্তান আছে ওখানে, ছেলে মেয়ে, তারা দুজনে হাসছে। হাসার পর করছে কি, ওক লাগছে সরম, একটু বড় তো সরম লাগিছে। তো ও বাসায় যায় কান্নাকাটি করতেছে যে কী হয়েছে কী হয়েছে, মানে ওর মা বার হয়ে আসে যে হাসিছে তা গালাচ্ছে যে শুয়ারের বাচ্চা কুত্তার বাচ্চাকে গালাচ্ছে। শালা এর মা আবার উঠে পড়ে লাগিছে ঝগড়া। তারপর আমরা সন্ধ্যার সময় মানে নামাজ পড়বো এইদিকে এইদিকে গন্ডগোল শুনে দৌড়ে গেলাম, যা দেখি যে কোন গন্ডগোল টানে হিঁচড়ে মারামারির থেকে উদ্ধার করে দুদিকে বকাবকি করতেছে, এদিকে সরে দিলাম। ওমা আবার বাড়িতে আসে নামাজ বন্দকি করার পরে একটু পর আবার শুনি যে ছেলেরা ছেলেরা লাগিছে। সেই ছেলে মেয়ে ম্যাকটা গন্ডগোল মারামারি, এমন মারামারি। আমি চলে আসছি, আমি আর যাইনি, রাতে এদিকে পার হয় যাইনি, দেখিনি। দেখেছি ওমা পরে শুনেছি যে হাসপাতাল নিয়ে গেল, একেবারে হই হই যে হাসপাতাল নিয়ে গেল, মাথা মাথা ফাটাছে, মাথা ফাটাছে, হাসপাতাল নিয়ে গেল। তো হাসপাতাল নিয়ে যাওয়া এদিকে, তবুও কিন্তু মেয়েদের বকাবকি থামেনি। এদিকে যে একটা হাসপাতাল নিয়ে গেল, এদিকে আবার কেস করবার দৌড়িচ্ছে অপর পায় অপরের লোকগুলান জি কেস করো না, ওরা বলতেছে যে কেস করবো। আর এক এক পার্টি বলতেছে কেস করবো, আর এক পার্টি বলতেছে কেস করে দেখুক কী হোক করি ওদের অবস্থা। তো ওরে আল্লাহরে, সেই কেস করবার দৌড় মারছে, এদিকে হাসপাতাল নিয়ে গেছে, সে কি বিভ্রাট অবস্থা। আমি আবার কি করলাম, আমি এক পা দুপা করে যাই দেখিচ্ছি যে এরকম ঘটনা। আমার ছেলে বারবার বলতেছে তুমি ওখানে যায় না, গন্ডগোলের ভিতর গেলে তোমাকে ফাঁসাবে, তোমাকে ফাঁসাবে, দরকার নেই, কোনো কথা বলবে না। আমি আবার না টুপুস টুপুস করে কথাও বলি, তো এই জন্য বলতেছে মা তুমি একটা কথা বলো না, এই বললে কিন্তু খারাপ হবে। আমি ঠিক আছে বাবা, আমি কিচ্ছু বলবো না, খালি দেখবো। তারপরও আমার প্রথম অবস্থা যাতে দিছে, দ্বিতীয় যখন মাথা ফাটায় তখন আর যাতে দেয়নি, সন্ধ্যা লাগিছে, তুমি আর যাও না, তাই আমি আর যাইনি। তো বন্ধুরা এইরকম কাজ কখনো কেউ করো না, ছোট্ট একটা ঘটনা নিয়ে বিরাট কিছু করা, তাই না? এটা কখনো করা উচিত নয়। তো আমার এদিকে মাংস রান্না হয়ে গেছে, আমি ধানের রুটি করব, সময় লাগবে। তা আপনাদের সামনে এইটুকুই বললাম। আপনারা ভালো থাকবেন, আমাকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।